হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। অনেকদিন ভিডিও করা হয় না আমার খামারের। আজকে ছোট একটা ভিডিও করি, আপনাদের সামনে দেখাবো। এখানে মাত্র 125 পিস পাখি আছে। আর অনেকেই দেখছেন আমার খামারে ছয়টা সিনের আসছিল। আমি দিছিল সোনালি স্টার্টার ফিড, আর স্টার্টার না, সোনালি আস্ত গোরোয়ার, আর হলো ভুট্টার ফোরকাটি। যে আলহামদুলিল্লাহ, পানিও রেডি করা হয়ে গেছে আগে থেকে আমার। খামারে কাজ শেষ, আর পাশে আছে দেশি মুরগির বাচ্চা। আজকের মতন খামারের কাজ শেষ, আর পাশ বড় খামারের কাজ আগে থেকে শেষ করে ফেলছি। এটা হলো আমার ছোট খামার।